পারবেন তার ঋণ পরিশোধ করতে? তাই আজ থেকে যারা স্ত্রীর মনে কষ্ট দেন, স্ত্রীকে শারীরিক মানসিক প্রেশার ক্রিয়েট করেন, এগুলো বন্ধ করে দেবেন, এগুলো ঠিক না। একজন ভালো মুসলমান কখনো তার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতে পারে না। শুধুমাত্র যারা দুর্বল ইমানদার আছে, যাদের অন্তরে আল্লাহর ভয় কম, তারাই স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতে পারে। হ্যাঁ, আপনার স্ত্রী মানুষ হিসাবে কিছু ভুল করতেই পারে, খারাপ ভালো প্রতিটা মানুষের মধ্যে আছে, কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তারপর যারা আমার দেশের শাশুড়ি মারা আছেন, আপনারা আপনাদের ছেলের বউদের প্রতি এত কঠোর হবেন না, একটু কোমল হওয়ার চেষ্টা করবেন। একটা কাজের মধ্যে যদি তার ভুল হয়, তাকে একবার বোঝান, দুইবার বোঝান, তিনবার বোঝান, তারপর যদি সে ভুল করে, তারপর গিয়ে আপনি তার প্রতি একটু কঠোর হন। আপনারা যারা হাজবেন্ড আছেন, এখানে বেশিরভাগ বিবাহিত পুরুষ, আপনারা জেনে রাখুন, আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করতেন না। স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার না করা, স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করা, এটা সুন্নাহ, এটা আমার নবীজির সুন্নাত। আমাদের সমাজে এমনও পুরুষ আছে যারা কথায় কথায় স্ত্রীকে হুমকি দেয়, তালাক দিয়ে দিব, এটা করব সেটা করব। আছে না এমন মানুষ? একটা স্ত্রী তখন সবচেয়ে বেশি কষ্ট পায়, সবচেয়ে বেশি কষ্ট পায় যখন তার স্বামী তাকে তালাক দেওয়ার হুমকি দেয়। আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালাল কাজের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো তালাক দেওয়া। আপনি আপনার স্ত্রীকে সেই কাজের হুমকি দেন, এত নিকৃষ্ট একটা বিষয়।